আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারকাতুহু। সম্মানিত দিন দরদি ভাই ও বোনেরা, আপনাদের প্রিয় প্রতিষ্ঠান কুমিল্লা কমপ্লেক্সের জন্য আজকে আবার আপনাদের সামনে দাঁড়িয়েছি। কুমিল্লা কমপ্লেক্সের যে প্রতিষ্ঠানটি আপনারা আপনাদের হাতে নির্মাণ, পয়সা দিয়ে নির্মাণ করেছেন, আল্লাহ তাআলা তৌফিক দিয়েছেন আপনাদেরকে দিতে, তাতে আলহামদুলিল্লাহ ছয়তলা ভবন হয়েছে, কিন্তু ভিতরের কাজগুলো অনেক কিছুই বাকি আছে। এর মধ্যে সিঁড়িটা আমাদের হয়নি, সিঁড়িটাকে অবশ্যই চলার উপযোগী করতে হবে। আর আমাদের সিঁড়িতে যে সমস্যাগুলো রয়েছে আপনারা জানেন, ধুলাবালি উঠলে সারা ঘর হয়ে যায়, উপর দিকে ছাত্রদের অসুবিধা হয়, বিশেষ করে পাঁচতলা ছয়তলা যারা আছে তাদের অসুবিধা হচ্ছে। আর আরও একটা সমস্যা আছে আমাদের, যে নিরাপত্তার জন্য যে গেট লাগাইতে হবে, এটার জন্য আমাদের আর্থিক অনটনের মধ্যে আছি। আল্লাহ তাআলা যেন এটাকে পূরণ করে দেয়। তো আপনাদের কাছে অনুরোধ থাকবে, আমরা যেন এই সিঁড়িটা করার জন্য আর্থিকভাবে আপনারা সহযোগিতা করবেন ইনশাআল্লাহ। এখানে অনু অনুমানিক প্রায় তিন লাখের মতো ব্যয় হতে পারে, আমরা আশা করতেছি যে এটা। আর ইয়ার যেটা একটা ইয়া করতে, গেট করতে, সেখানেও আমাদের প্রায় গেট করার ক্ষেত্রে সেখানে আমাদের প্রায় অন্তত দুই লাখের মতো লাগে যাবে সব পুরোটাই, বিশেষ করে পুরোটা লম্বা এরিয়াটা বাধা দিতে নিরাপত্তার বিষয় দাঁড়িয়েছে। তো আগেও আপনারা দিয়েছেন আল্লাহর রাস্তায়, এখনও দিবেন আশা করি। আর এটা একটা এমন প্রতিষ্ঠান যেখানে কোনো বাড়তি কোনো আয় নেই, যেটা আসে এটা টিচারদের পিছনে ব্যয় হয় এবং ছাত্রদের পিছনে ব্যয় হয়, যে ভর্তি টর্তি যে টাকা আসে। এখন এই বিল্ডিংয়ের বাবদ কোনো টাকা নেই, এমনিতেই আরও কিছু টাকা বাকি আছে, প্রায় পঁয়ত্রিশ লক্ষ টাকা বাকি আছে আমাদের ইয়ার টাকা, যিনি নির্মাণ করেছেন কন্ট্রাক্টর টাকা বাকি আছে। বিল্ডিং হয়ে গেছে দেখে আপনারা অনেক সময় হয়তো আর্থিকভাবে অনুদান দেন না। আমি আপনাদেরকে অনুরোধ জানাবো যে এই ঋণগুলো পরিশোধ করার জন্য আপনাদের যে কোনো খাত থেকে হোক সেখানে দিতে পারবেন, কারণ ঋণের টাকা পরিশোধের জন্য আপনারা জানেন যে সেটা যাকাত, সদাকা এবং যে কোনো খাত থেকে দেওয়া যায়। এগুলো ঋণ হয়ে গেছে, বিশেষ করে পঁয়ত্রিশ লক্ষ টাকা ঋণে আছি এখন। আর ইয়ার জন্য, সিঁড়ির জন্য এবং ইয়ার জন্য, গেটের জন্য আপনারা যে দিতে পারেন, তবে এটা যাকাত থেকে দিবেন না। আশা করি আমাদের এই আহ্বানে আপনারা সাড়া দিবেন এবং নিম্নোক্ত যে ইয়াগুলো আছে, এই যেগুলো আমরা দিচ্ছি সেগুলোতে ইনশাআল্লাহ আপনারা দান করবেন, যাকাতের অর্থ দিতে পারবেন যাকাতের ফান্ডে। সেখান থেকে আমরা এখানে অনেক গরিব আছে তাদেরকে আমরা দিয়ে থাকি। গত মাসে আমাদের পঞ্চাশ হাজার টাকা ভর্তুকি দিতে হচ্ছে, সেটা আমাদের কোত্থেকে আসবে? আপনারা এমন কিছু গরিব আছে তারা লেখাপড়ায় ভালো, কিন্তু এদেরকে আমরা কোথাও থেকে তাদের বাবা মা অনেক অভাবী আছেন, দিতে পারছেন না। আমরা এই জাকাতের ফান্ড থেকে দিই অনেক সময়, তার বেশিরভাগই দিতে হয় ওখান থেকে। জাকাতের ফান্ড থেকে তাদের জন্য দেওয়ার ব্যবস্থা করবেন। আর তাদের এদের বই কেনার জন্য আমরা দিনই বই পড়ানোর জন্য সেটাও জাকাতের ফান্ড থেকে ব্যবহার করব ইনশাআল্লাহ। আর অন্য কোনো কিছু আমরা আপনাদের জাকাতের টাকা আমরা আমানতের সাথে ব্যবহার করবো আশা রাখি। আর অন্য যে দুটি ফান্ডে আমরা টাকা অন্য যে দুটি জায়গায় টাকা চাচ্ছি, সেটা হচ্ছে ইয়ার জন্য, সিঁড়ির জন্য এবং আমাদের এই নিরাপত্তার গেটটি করার জন্য, কারণ যে কোনো সময় এখানে আক্রমণ হতে পারে ছাত্রদের নিরাপত্তার জন্য। এখান থেকে সাধারণ অনুদান থেকে দান করবেন ইনশাআল্লাহ। আপনাদের কাছে এই আহ্বান থাকলো, আল্লাহ আমাদের কবুল করুন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।